আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে শসা হারভেস্ট করতেছি। তো মোটামুটি আজকে তৃতীয় হারভেস্ট। তৃতীয় হারভেস্টে আমরা শসা উঠাইছি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মণ হতে পারে, একত্রিশ বস্তা, তাই হয়তো কম বেশি হতে পারে, পঁচিশ থেকে তিরিশ মণ হতে পারে। আলহামদুলিল্লাহ এবছর গাছের কন্ডিশন এবং ফলন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কিন্তু আপনারা সবাই জানেন যে বাজার দরটা অনেক কম। বাজার দরটা কম থাকায় আসলে এবছর যারা কৃষক রয়েছেন আমরা সবাই আসলে একটু চিন্তিত। আসলে এইভাবে যদি চলতে থাকে আসলে কৃষকের যে কী অবস্থা হবে আল্লাহ পাকই ভালো জানেন। আসলে এগুলোর জন্য মূলত আসলে আমরাই দোষী, কাউকে দোষারোপ করা ঠিক না। কারণ কি, আমরা বাঙালি হচ্ছে এমন একটা জাতি, মানে আপনি শসা চাষ করেছেন, আপনি ভালো একটা রেজাল্ট পেয়েছেন, ভালো টাকা আর্ন করতে পেরেছেন, এটা পাশের মানুষ দেখা তাদের হিংসা হইল, তারাও নিয়াত করলো যে আমরাও আগামীতে দিব। এরকম মানুষ দেখতে দেখতে অনেক মানুষ দেয়। তো এই কারণে আসলে সবাই আমরা শসা চাষ করেছি এবছর, যার কারণে আসলে এত আগাম সবাই শসা চাষ করছি, যার কারণে আমরা সবাই প্রবলেমে পড়ে গেছি। প্রচুর শসা সবাই চাষ করছে, কেউ হয়তোবা যারা অভিজ্ঞ হয়তোবা তারা চালান ফিরে পাবেন, কিন্তু যারা আসলে নতুন কৃষক তারা চালানটাও ফিরে পাবেন না, এরকম অবস্থা।
এটা।
আসলে কৃষক যারাই রয়েছেন আসলে অভিজ্ঞ অনভিজ্ঞ সবাই একই অবস্থা, মানে কেউ বুঝতে পারে না যে আসলে এই বছর এত বাজার দর কমে যাবে। তো গত বছর এই সিজনে আমি শসা বিক্রি করছি পঁয়ত্রিশ চল্লিশ, সর্বশেষ বিক্রি করছিলাম পঞ্চাশ ষাট টাকা। তো এই বছর বাজারে যে নিম্নগতি, হয়তোবা সামনের দিকে একটু বাড়তে পারে গরম আসা শুরু হইলে এবং রমজান মাসে দেখা যায় কিছুটা বাড়তেও পারে। তবে যারা শসা চাষ করেছেন তাদের উদ্দেশ্যে আমি যদি বলি, আপনারা হতাশ হবেন না। উপরওয়ালাই হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, উনি যা ভালো বোঝেন সেটাই করবেন, আর উনি যা করবেন আমাদের মঙ্গলের জন্য করবেন, এটা মাথায় রাখতে হবে। আপনি এবার হয়তোবা খুব বেশি লাভবান হতে পারেন না বা লস করেছেন, তাতে কি আল্লাহ অন্য একটা জায়গা থেকে আপনাকে পুষিয়ে দিতে পারেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে, তার উপরে খুশি থাকতে হবে।
এজন্য আমরা কি হতাশ না হই, ভেঙে না যাই, ভেঙে না পড়ি, আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন <clears throat> ফলন দিতে পারেন এবং নিয়ে যেতে পারেন। লাভ লস সবই আল্লাহর হাতে, এটা বলা যায় না। আবার দাম কাঁচামালের বাজার বলা যায় না, আবার উঠেও যেতে পারে। তো আপনারা গাছের পরিচর্যা ছেড়ে না দিয়ে গাছকে পরিপূর্ণ সুস্থ রাখার চেষ্টা করুন, গাছের সাথে সময় দিন, পরিচর্যা করুন ঠিকঠাকভাবে। নয়তো আপনার গাছ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি দেখা যায় হঠাৎ করে দামটা উঠে গেল, তখন আপনি আফসোস করবেন, হায় হায় কী করলাম, গাছটা যদি একটু পরিচর্যা করতাম তাহলে এখন বিক্রি করতে পারতাম। আর আপনি এখন হাল ছেড়ে দিয়েন না, হাল ছেড়ে দিলে আফসোস করতে হবে আপনাকে, যেটা আসলে বিগত দিন থেকে আমরা শিক্ষা পাই। এখন মালের চাপ বেশি এবং মানুষ শসা যে যে কোনো সবজিরই চাপ বেশি এবং আমরা দেখতে পাচ্ছি যে মানুষ খায় কম, যার কারণে আসলে দাম কম, তারপরে মানুষ খায় কম, এই জন্য খুব একটা চলতেছে না।
লেও ভাই লেও।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এপিসোডে।